Har Har Mahadev. সকলকে জানাই মহাশিবরাত্রির প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরা আমার ভালোবাসা নেবেন। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, মাম্মাতোরা লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে মহাশিবরাত্রি, আর প্রত্যেক বছর শিবরাত্রির দিনে আমি আমার সিঁদুর কৌটোতে সিঁদুর ভরি। দেখতেই পাচ্ছ তো, সকালবেলা আজকে চান করে উঠে আমার প্রথম কাজ এই সিঁদুর কৌটে সিঁদুর ভরা। তারপরে চলে যাব ঠাকুর ঘরে। আজকে যেহেতু Shivratri, বাড়িতেই আগে পুজো করব, তারপর যতক্ষণ পারবো একেবারেই নির্জলা উপোস থাকি আমি, তারপর যতক্ষণ পারবো উপোস থাকবো। আর তার মাঝখানে কয়েকটা মন্দিরে আমি যাব জল ঢালতে। গত বছরও গেছিলাম, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এই দেখো, আজকে আমার সিঁদুর কৌটোয় আমি মানে সিঁদুর ঢালবার সঙ্গে আর একটা সিঁদুরও আমি ঢালছি, সেটা হচ্ছে নয়না দেবী মন্দিরের সিঁদুর। আমার বোন কিছুদিন আগে নৈনিতালে গেছিল, সেই নৈনিতালে নয়না দেবীর মন্দির থেকে সিঁদুর এনে দিয়েছিল। তো ভাবলাম আজকে এই শুভ দিনে এই সিঁদুরটাও আমার সিঁদুর কৌটোর মধ্যে দিই, দিয়ে তারপরে একসাথে মিশিয়ে সিঁদুর পরবো। তো চলো বন্ধুরা, আমার তো সিঁদুর ঢালা হয়ে গেছে, এবার আমি ঠাকুর ঘরে যাব। আর ঠাকুর ঘরে গিয়ে তোমাদের সঙ্গে দেখাবো যে আমাদের বাড়িতে কিভাবে শিব পুজোর ব্রত পালন করা হয় এবং সেখানে আমরা কি কি উপকরণ ব্যবহার করি ঠাকুরকে নিবেদন করার জন্য, সবটাই তোমাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি।
রাত্রি
তো প্রথমেই দেখো, বুচন কাকু মানে আমাদের কুলপুরোহিত একটা ঘটের মধ্যে দুধ, গঙ্গার জল, আখের রস, ডাবের জল, অগরু এগুলো সব দিয়ে দিয়েছিল, ঠিক আছে। তা আমি বলার পরে আবার করে বুচন কাকু ঢালছে, ঘি মধু চন্দনও দিয়ে দিয়েছিল। তো আবার করে ঘি মধু চন্দন এটা দিয়ে দিচ্ছে, কারণ যেহেতু জলটা একেবারে তৈরি করছে বুচন কাকু, সেই জন্য সবকিছু একেবারে দিয়ে দিচ্ছে। এছাড়া কিন্তু আমরা ঠাকুরকে আলাদাভাবে ঘি মধু চন্দন মাখিয়ে তাকে স্নান করিয়ে আলাদা আলাদাভাবেই আমরা দিই, কিন্তু যেহেতু আমি বিকেলবেলা বেরোবো তাই জন্য বুচন কাকু বেশি একেবারেই এই জিনিসটা করে রাখলো। তো দেখছো আবার বলার পরে আবার অঘরও দিচ্ছে বুচন কাকু, আবার করেও মিলিয়ে দিচ্ছে, যাতে জিনিসটা মানে তোমরাও বুঝতে পারো যে কি কি আমরা নিবেদন করছি। তো এবার হচ্ছে ওই যে সিদ্ধি দেওয়া হয় বাবার প্রসাদের মধ্যেই পড়ে এটা, তো এই সিদ্ধিও গঙ্গার জলের মধ্যে ভালো করে দিয়ে এই মিশ্রণটি তৈরি করে তারপর বাবার মাথার জলাভিষেক করা হবে। তো এদিকে দেখো চার প্রহরের জন্য চার রকম ফুল, কাটা ফুল, আকন্দ ফুল, ধুতরো ফুল, নীলকণ্ঠ ফুল। নীলকণ্ঠ ফুলটা কিন্তু আমাদের গাছের নীলকণ্ঠ ফুল। আর এদিকে দেখো কলকে আনা হয়েছে, পৈতে আছে, ধূপকাঠি, মোমবাতি সব যেরকম দরকার। এদিকে ধান, আর ধান তো নেই, দুব্বা রয়েছে, আর গোটা আতপ চাল রয়েছে।
তো দেখতে পাচ্ছ ভূষণ কাকু পুজো শুরু করে দিয়েছে। আমাদের পাশের বাড়িতেই বিয়ে চলছে, তার জন্যই না ওখান থেকে আওয়াজ আসছিল। আমি এখানে অরিজিনাল সাউন্ডটা আমাকে বন্ধ করে দিতে হয়েছে, তা না হলে পুজোর মন্ত্রপাঠ শুনতে তো ভীষণ ভালো লাগে। আর অনেকেই আছো যারা আমার বাড়ির পুজো দেখতে আর পুজোর মন্ত্রপাঠ শুনতে ভালোবাসো, তোমরা কমেন্টস করে জানাও। আমার এবং আমার শাশুড়ি মায়ের সেগুলো ভীষণ ভালো লাগে। আমি মাকে কমেন্টসগুলো পড়ে পড়ে জানাই যে মা জানো অনেকেই আছে যারা আমাদের বাড়ির পুজো দেখতে এবং ঠাকুর মশাইয়ের কাছ থেকে আমাদের কাছ থেকে পুজোর মন্ত্র উচ্চারণ মন্ত্রপাঠ শুনতে ভীষণ ভালোবাসে। তো কিছু করার নেই বন্ধুরা, আজকে বুঝতেই পারছো একদম বাড়ির লাগোয়া বাড়িতেই পুজো মানে বিয়ে হচ্ছে। তো সেই নতুন বউ এসছে, কালকে বিয়ে হয়েছে, আজকে নতুন বউ এসছে। তো তার জন্য তাদেরও আনন্দটা আলাদা। আর এদিকে আমাদেরও পুজো শুরু হয়ে গেছে। আগে মা ঠাকুরকে জল দেবে, তারপরে তোরা, তারপরে আমি দেব। এবছর যেহেতু বোনের বিয়ে হয়েছে, বোন তো শ্বশুর বাড়িতে পুজো করেছে, তবে বোন আসবে পরে, বিকেলে এসে জল দেবে। বোনের জন্য আমি সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি, মা যেভাবে যেভাবে বলেছে আমি আর মা মিলে গুছিয়ে নিয়েছি পুরোটা। কেন ঠাকুরকে 5 ফল নিবেদন করতে হয়, সেই 5 ফল আলাদা করে একটা পারসে সাজানো হয়েছে। আমি সবকিছুই গোছানো আছে। বোন সন্ধেবেলায় এসে জল ঢেলে ঠাকুরকে পুজো দেবে। আজকে তোমাদের সঙ্গে আমি এই শিবরাত্রির পুজোর ব্রত কথা পাঠ করে শোনাবো, তাহলে তোমাদের একটু ভালোও লাগবে। আর আজকের দিনে শিবরাত্রির ব্রত কথা শ্রবণ করাও খুব ভালো। শ্রবণে ঠাকুর যে কোনো পুজোর দিনে সেই ঠাকুরের ব্রত কথা শ্রবণ করাতে অনেক কিন্তু দুর্যোগ কেটে যায়। তার আগে তোমাদের দেখাই, দেখো এই ফুলটা আমাদের গাছে হয়েছে। আমি তো প্রথমে গোলাপ ফুল ভেবেছিলাম, কারণ এটা প্রথম ফুটেছে আজকে, কিন্তু ওটা হচ্ছে টগর ফুল। আর এই যে হলুদ কালারের ফুলটা দেখছো, এটা হচ্ছে নবমুখী জবা ফুল, মানে এটাও আজকে প্রথম ফুটেছে হলুদ কালারের। 9টা পাপড়ি রয়েছে। এই যে ঠাকুরমশাই দেখাচ্ছিল, মানে ভীষণ ভালো ফুল ফুটেছে। আমি তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না আমাদের ছাদের গাছগুলো, কারণ তোরার পাপার মানা করা আছে। তোরার পাপা খুব একটা পছন্দ করে না, তাই জন্য আমি সেইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করি না। তো দেখো মা অলরেডি পুজোতে বসে গেছে। আর চলো আমি তোমাদের সঙ্গে এবার ব্রতকথাটি পাঠ করে শুনিয়ে ফেলি। পাঠ শ্রবণের আগে সবার কাছে অনুরোধ রাখছি, সবাই Har Har Mahadev বলে পাঠটি শ্রবণ করো। আর ভিডিও শেষে কিন্তু Har Har Mahadev বলে কমেন্টস করতে ভুলো না। তো চলো আজকে তোমাদের সঙ্গে আমি শুরু মানে তোমাদেরকে আমি শোনাতে চলেছি শিবরাত্রির ব্রতকথা। আর শিবরাত্রিরে ভগবান শিবের গল্প আর শিক্ষা।
মহাশিবরাত্রির ব্রতকথা। হিন্দু ধর্মের অন্যতম পরম দেবতা হিসাবে বিবেচিত করা হয় ভগবান শিবকে। শিবের সম্মানে মহাশিবরাত্রি হল সবচেয়ে গুরুত্বপূর্ণ হিন্দু উৎসবগুলির মধ্যে একটি অন্যতম উৎসব। এই উৎসব অজ্ঞতা এবং অন্ধকারের উপর বিজয়ের প্রতীক হিসাবে আধ্যাত্মিক জ্ঞানের প্রচার করে। অর্থাৎ এই উৎসবটি অজ্ঞতা ও অন্ধকারের উপর বিজয়ের প্রতীক। এই বছর অর্থাৎ 2025-এ Shivratri পালিত হচ্ছে 26শে ফেব্রুয়ারি বুধবার দিন। এই বিশেষ দিনে ভক্তরা সারাদিন উপবাস পালন করে, ধ্যান করেন, শিব মন্দির পরিদর্শন করেন, প্রার্থনা করেন ও মন্ত্রপাঠ করেন এবং ভগবান শিবের উপাসনা সম্পর্কিত অন্যান্য আনুষ্ঠানিক কার্যক্রম পরিচালনা করেন। Shivratri তে পুরো দিন উপবাসের আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে, কারণ এটি সারা বছর ধরে শিবের উপাসনার অনুরূপ। এটাও বিশ্বাস করা হয় যে মহাশিবরাত্রিতে উপবাস পালন ভক্তদের সমস্ত পাপ থেকে মুক্তি পেতে সাহায্য করে। এই উপবাস পালনের মাধ্যমে কেউ তাদের সমস্ত বস্তুগত উদ্দেশ্য অর্জন করতে পারে এবং অভ্যন্তরীণ প্রশান্তি এবং আধ্যাত্মিকতার পথেও এগিয়ে যেতে পারে। মহাশিবরাত্রির ব্রতকথা। হিন্দু ধর্মগ্রন্থ শিব মহাপুরাণে মহাশিবরাত্রি উপবাসের তাৎপর্য বর্ণনা করা হয়েছে, যা ভগবান শিবের প্রতি শ্রদ্ধাশীল। পুরাণকালের কথা, তখন কৈলাস পর্বতের শিখর ছিল সর্বরত্নে অলঙ্কারিত, ছিল ছায়া সুনিবিড় ফুলে ফলে শোভিত বৃক্ষ, লতা ও গুল্মে ঢাকা। পারিজাত সহ অন্যান্য পুষ্পের সুগন্ধে চারিদিক থাকত আমোদিত। এখানে সেখানে দল বেঁধে নৃত্য করে বেড়াতো অপ্সরারা। ধ্বনিত হতো আকাশগঙ্গার তরঙ্গ নিদান। ব্রহ্মাসীদের কণ্ঠ থেকে শোনা যেত বেদধ্বনি। এই কৈলাস শিখরে শিব পার্বতী বাস করতেন। গন্ধর্ব, সিদ্ধ, চারণ প্রভৃতি তাদের সেবা করত। পরম সুখে ছিল শিব পার্বতী। একদা পার্বতী শিবকে প্রশ্ন করলেন, ভগবান, আপনি ধর্ম, অর্থ, কাম ও মোক্ষদাতা। আপনি কোন ব্রত বা তপস্যায় সন্তুষ্ট হন? দেবী পার্বতীর কথা শুনে শিব বললেন, দেবী, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির রাত্রিতে Shivratri হয়। এই রাত্রিতে উপবাস করলে আমি অত্যন্ত সন্তুষ্ট হই।
স্নান, বস্ত্র, ধূপ, পুষ্প ও অর্চনায় আমি যতটুকু সন্তুষ্ট হই তার চেয়ে বেশি সন্তুষ্ট হই শিবরাত্রির উপবাসে। তিনি আরো বললেন, ব্রত পালনকারী ত্রয়োদশীতে স্নান করে সংযম পালন করবে, সপাক নিরামিষ বা হবিষ্যান্ন ভোজন করবে, ভূমি বা বালু বিছানা, যজ্ঞ বেদী অথবা কুশ বিছিয়ে শয়ন করে আমার অর্থাৎ শিবের নাম স্মরণ করতে থাকবে। রাত্রি শেষ হলে শয্যা ত্যাগ করে প্রাত ক্রিয়াদি করবে, অন্যান্য আবশ্যক কার্যাদি করবে। সন্ধ্যায় যথাবিধি পূজাদি করে বিল্লপত্র সংগ্রহ করবে, তারপর নিত্য ক্রিয়াদি করবে। অতঃপর স্থণ্ডুলিতে অর্থাৎ যজ্ঞ বেদিতে, সরোবরে, প্রতীকে বা প্রতিমায় বিল্লপর্ব দিয়ে আমার পুজো করবে। একটি বিল্লপত্র দ্বারা পুজো করলে আমার যে প্রীতি জন্মে, সকল প্রকার পুষ্প একত্র করে কিংবা মণিমুক্তা, প্রবাল বা স্বর্ণ নির্মিত পুষ্প দিয়ে আমার পুজো করলেও আমার তার সমান প্রীতি জন্মে না। প্রহরে প্রহরে বিশেষভাবে স্নান করিয়া আমার পুজো করবে। পুষ্প, গন্ধ, ধূপাদি দ্বারা যথাচিত অর্চনা করবে। প্রথম প্রহরে দুগ্ধ, দ্বিতীয় প্রহরে দধি, তৃতীয় প্রহরে ঘৃত এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে আমাকে স্নান করাবেন এবং পুজো করবে। এছাড়াও যথাশক্তি নৃত্য গীতাদি দ্বারা আমার প্রীতি সম্পাদন করবেন। হে দেবী, এই হলো আমার প্রীতিকর ব্রত। এই ব্রত করলে অপসা ও যজ্ঞের পুণ্য লাভ হয় এবং ষোলো কলায় দক্ষতা জন্মে। এই ব্রতের প্রভাবে সিদ্ধি লাভ হয়। অভিলাষী ব্যক্তি
সপ্তদ্বীপা পৃথিবীর অধীশ্বর হয়। শিব পার্বতীকে আরও বললেন, এবার শিব চতুর্দশী তিথির মাহাত্ম্য বলছি শোনো। একদা সর্বগুণ যুক্ত বারাণসী পুরীতে ভয়ঙ্কর এক বেদ বাস করত। বেটেখাতো ছিল তার চেহারা, আর তার গায়ের রং ছিল কালো, চোখে আর চুলের রং ছিল কটা। নিষ্ঠুর ছিল তার আচরণ। ফাঁদ, জাল, দড়ির ফাঁস এবং প্রাণী হত্যার নানা রকম হাতিয়ার পরিপূর্ণ ছিল তার বাড়ি। একদিন সে বনে গিয়ে অনেক পশু হত্যা করলো। তারপর নিহত পশুদের মাংস ভার নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো। পথে শ্রান্ত হয়ে সে বনের মধ্যে বিশ্রামের জন্য একটি বৃক্ষমূলে শয়ন করলে এবং একটু পরেই নিদ্রিত হলো। সূর্য অস্ত গেল, এলো ভয়ঙ্কর রাত্রি। বেদ ব্যাধ জেগে উঠল। ঘোর অন্ধকারে কোনো কিছুই কারোরই দৃষ্টিগোচর হলো না। অন্ধকারে হাতড়ে হাতড়ে সে একটি শ্রীফল বৃক্ষে অর্থাৎ বিল্লবৃক্ষে পেল। সেই বিল্লবৃক্ষে সে লতা দিয়ে তার মাংস ভার বেঁধে রাখল। বৃক্ষতলে হিংস্র জন্তুর ভয় আছে এই ভেবে সে নিজেই ওই বিল্লবৃক্ষে উঠে পড়ল। শীতে ও ক্ষুধায় তার শরীরে কাঁপতে লাগলো। এভাবে সে শিশিরে ভিজেই জেগে কাটালো সারা রাত। দৈববশত সেই বিল্ল বৃক্ষমূলে ছিল আমার অর্থাৎ শিবের একটি প্রতীক। তিথিটি ছিল শিব চতুর্দশী, আর ব্যাধ সেই রাত্রি কাটিয়েছিল উপবাসে। তার শরীর থেকে আমার প্রতীকের ওপর হিম বা শিশির ঝরে পড়ছিল। তার শরীরের ঝাঁকুনিতে বিল্লপত্র পড়ছিল আমার প্রতীকের ওপর। এভাবে উপবাসে বিল্লপত্র প্রদানে এবং শিশির স্নানে নিজের অজান্তেই ব্যাধ Shivratri ব্রত পালন করে ফেলল। দেবী, তিথি মাহাত্ম্যে কেবল বিল্লপত্রে আমার যে প্রীতি হয়েছিল, স্নান, পূজা বা নৈবেদ্যাদি দিয়েও সেই প্রীতি সম্পাদন সম্ভব নয়। তিথি মাহাত্ম্য ব্যাধ মহাপুণ্য লাভ করেছিল। পরের দিন উজ্জ্বল প্রভাতে ব্যাধ নিজের বাড়ি চলে গেল। কালক্রমে ব্যাধের আয়ু শেষ হলো। যমদূত তার আত্মাকে নিতে এসে তাকে যথারীতি যমপাশে বেঁধে ফেলতে উদ্যত হলো। অন্যদিকে আমার প্রেরিত দূত ব্যাধকে শিবলোকে নিয়ে এলো। আর আমার দূতের দ্বারা আহত হয়ে যমদূত যমরাজকে নিয়ে আমার পুরদ্বারে উপস্থিত হলো। দ্বারে শিবের অনুচর নন্দীকে দেখে যম তাকে সব ঘটনা বললে। এই ব্যাধ সারা জীবন ধরে কুকর্ম করেছে, জানালেন যম। তার কথা শুনে নন্দী বললেন, ধর্মরাজ, এতে কোনো সন্দেহ নেই যে এই ব্যাধ দুরাত্মা। সে সারা জীবন অবশ্যই পাপ করেছে, কিন্তু Shivratri ব্রতে মাহাত্ম্যে সে পাপ মুক্ত হয়েছে এবং সর্বেশ্বর শিবের কৃপা লাভ করে শিবলোকে এসেছে। নন্দীর কথা শুনে
বিস্মিত হলেন ধর্মরাজ। তিনি শিবের মাহাত্ম্যর কথা ভাবতে ভাবতে যমপুরী চলে এলেন। শিব পার্বতীকে আরো বললেন, এই হলো Shivratri ব্রতের মাহাত্ম্য। শিবের কথা শুনে শিবজয়া হিমালয় কন্যা পার্বতী বিস্মিত হলেন। তিথি Shivratri ব্রতের মাহাত্ম্য নিকটজনের কাছে বর্ণনা করলেন। তারা আবার তা ভক্তি ভরে জানালেন পৃথিবীর বিভিন্ন রাজাকে। এভাবে Shivratri ব্রত পৃথিবীতে প্রচলিত হলো। মহাশিবরাত্রি কিংবদন্তিতে পরিপূর্ণ এবং সবচেয়ে বিখ্যাত হলো দেবী পার্বতীর কঠোর তপস্যার গল্প, যা তিনি ভগবান শিবকে স্বামী হিসেবে লাভ করেছিলেন।
পৌরাণিক কাহিনী অনুসারে তার অটল নিষ্ঠার কারণে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে ভগবান শিব এবং পার্বতী বিবাহ বন্ধনে আবদ্ধ হন। মহাশিবরাত্রি এত গুরুত্বপূর্ণ এবং মঙ্গলজনক যে এই কারণেই এই উৎসবের গুরুত্ব অপরিসীম। নমঃ শিবায় নমঃ, Har Har Mahadev. নমস্কার বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহাদেবের কৃপা আপনাদের ওপর সদা বর্ণিত হোক। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর মাধ্যমে। Har Har Mahadev. ওম নমো পার্বতী পতে, Har Har Mahadev.